আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। পুরান ঢাকা মানে হচ্ছে খাবারের স্বর্গরাজ্য, আর সেই স্বর্গরাজ্য থেকে আজকে আমরা আসছি হাজী মাখন বিরিয়ানিতে। সেই পাকিস্তান আমল থেকেই হাজী মাখন বিরিয়ানির যাত্রা শুরু। প্রথমে শুরু করেছিল দাদা, তারপরে বাবা, তারপরে ছেলের হাত ধরেই কিন্তু পঁচাত্তর বছর ধরে এই ব্যবসাটা টিকিয়ে রাখছেন তারা। আরও একটা বিষয় জানলে আপনি খুবই অবাক হবেন, সেটা হচ্ছে ওনারা যখন তাদের এই যাত্রাটা শুরু করেন সেই সময় পাকিস্তান আমলে তাদের এই বিরিয়ানির দাম ছিল মাত্র এক পয়সা প্রতি প্লেট, এক দুই পয়সা করে প্রতি প্লেট তারা বিক্রি করত। আর এই বিরিয়ানির একটা বিশেষত্ব হচ্ছে এইটা কিন্তু অন্যান্য বিরিয়ানির মতো ঝরঝরা না, একটু মাখো মাখো থাকে আর কি। আর এই বিরিয়ানিতে মাংসের পরিমাণ কিন্তু অনেক। এই যে প্লেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকার প্লেট। আর এইখানে যে পরিমাণ মাংস দেওয়া হয়েছে এই পরিমাণ মাংস আর কোথাও দেয় কিনা সেটা আমার অন্তত জানা নেই। আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এক পয়সা থেকে শুরু হওয়া এই মাখন বিরিয়ানির বর্তমান মূল্য হচ্ছে হাফ প্লেট একশো পঞ্চাশ টাকা আর ফুল প্লেট হচ্ছে তিনশো টাকা। এছাড়াও তাদের কাছে হাফ প্লাস কোয়ার্টার আছে দুইশো বিশ টাকা, অর্থাৎ আপনি প্রথমে যদি হাফ প্লেট খান তারপরে কিন্তু কোয়ার্টার নিতে পারবেন। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই যে দোকানটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারে ছোট্ট একটা দোকান। এত ছোট দোকান কেবলমাত্র হয়তোবা পুরান ঢাকায় সম্ভব। আপনি হয়তোবা আপনার আশেপাশে কোথাও এত ছোট দোকান দেখেননি এই পুরান ঢাকা ব্যতীত। আর আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, সেটা হচ্ছে এইখানে কিন্তু খুবই সীমিত সময়ের জন্য আপনি দোকান খোলা পাবেন। সকাল সাড়ে আটটা থেকে শুরু হয়, বিকাল তিনটার ভিতরে কিন্তু তাদের খাবার মোটামুটি সবই শেষ হয়ে যায়। তো সাড়ে আটটা থেকে তিনটার ভিতরে আসার চেষ্টা করবেন। তো অনেক বকবক করে ফেললাম, তো চলুন এখন আমরা খেয়ে দেখি এই মাখনের স্বাদ আসলে কি মাখনের মতো কিনা। তো এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত মাখন বিরিয়ানি, যার জন্য আমরা সুদূর গাজীপুর থেকে এখানে চলে আসছি। তো বিরিয়ানিটার প্রথম দেখাতেই আপনার মনে হবে বাহ, এখানে তো ভালো পরিমাণে মাংস রয়েছে। আর এই প্লেটটার দাম হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। চিন্তা করা যায় একশো পঞ্চাশ টাকা বিরিয়ানিতে কি পরিমাণ মাংস। খাসির মাংসে ভরপুর এই মাখন বিরিয়ানিতে আপনি সালাদ হিসেবে পাচ্ছেন এক পিস লেবু, এক টুকরো পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা, মানে মরিচ। কথাটা জানি কেমন কেমন হয়ে গেল না। তবে স্বাদের কথা যাওয়ার আগে একটা কথা আপনার বারবারই মনে হবে, যে পরিমাণ মাংস আপনি এখানে পাবেন সেটা আক্ষরিক অর্থে আপনি যদি বাসায় নিজে তেহেরি পাক করে না খান তাহলে এই পরিমাণ মাংস কোনো রেস্টুরেন্টে বা কোনো হোটেলে বা কোনো বিরিয়ানির দোকানে আপনাকে দিবে না, সেটা আপনাকে মানতেই হবে। স্বাদ আপনার কাছে কেমন লাগলো না লাগলো সেটা পরের ব্যাপার, কিন্তু মাংসের দিক থেকে কোনো কম্প্রোমাইজ নেই। আর মাংসটা কিন্তু যথেষ্ট সফট। আর এর বিশেষত্ব হচ্ছে এই রাইসটা, এটা একদমই মাখো মাখো একটা রাইস। আপনি বা আমি আমরা কোথাও এখনো এরকম মাখো মাখো টাইপের বিরিয়ানি এই মাখন বিরিয়ানি ছাড়া কিন্তু পাইনি। হ্যাঁ, একটা কাজ হতে পারে, সেটা হচ্ছে আপনি যখন বাসায় রান্না করতে যাবেন এবং বিরিয়ানিতে পানির পরিমাণ বেশি দিয়ে দিবেন, তখন কিন্তু এই টাইপের মাখো মাখো একটা অবস্থা হয়। তো এইটা অবশ্য তাদের ভুল না, এইটাই তাদের হচ্ছে ঐতিহ্য। তো মাখন বিরিয়ানিটা এরকম মাখনের মতোই মাখো মাখো হয়ে থাকে। এখন আবার অনেকের কাছে মনে হবে যে বিরিয়ানি সবসময় ঝরঝরা থাকবে, এরকম মাখো মাখো কেমন লাগবে। হ্যাঁ, যারা ঝরঝরা পছন্দ করেন তাদের কাছে একটু অন্যরকম লাগবে, তবে আশা করি খেতে খারাপ লাগবে না। তবে এখানে ঝালের পরিমাণ কিন্তু খুবই কম, নাই বললেই চলে। তো ঝাল বাড়ানোর জন্য আপনি কিন্তু কাঁচামরিচের ব্যবহারটি করতে পারেন। আবার এখানে আরেকটা কোশ্চেন আছে, যারা অতিরিক্ত মশলা জাতীয় বিরিয়ানি খেতে পছন্দ করেন তাদেরও কিন্তু অতটা ভালো লাগবে না, কারণ এইটা একদমই মশলা নাই, খুবই লাইট একটা মশলায় তৈরি করা হয়েছে। তবে আফসোসের বিষয় হচ্ছে এখানে খেতে গিয়ে কিন্তু আমরা একটা চুল পেয়েছি, সেটা অবশ্যই খাসির মাংসের চুল হবে। তাছাড়া ওভারঅল এখানে আর আপসেটের কিছুই নাই, স্বাদ আমার কাছে আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। তো পঁচাত্তর বছরের ঐতিহ্য, এটা আসলে আমাদের বাংলাদেশের জন্য একটা গর্বের বিষয়। তো যারা যারা পুরান ঢাকায় আছেন বা তার আশেপাশে আছেন বা পুরান ঢাকায় যাবেন, তারা কিন্তু একবার হলেও এই মাখন বিরিয়ানিটা ট্রাই করতে পারেন। আর যারা যারা ট্রাই করেছেন এখন পর্যন্ত, তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আসলে মাখন বিরিয়ানির স্বাদটা আপনাদের কাছে কেমন লাগছে। তবে যারা আসবেন তারা অবশ্যই সকাল সকাল আসার চেষ্টা করবেন, তাহলে ভিড় একটু কম পাবেন। আর যখনই দিন বাড়তে থাকবে তখনই কিন্তু এর চাহিদাও বাড়তে থাকবে। প্রচুর ভিড় হয় এই ছোট্ট দোকানটাতে। আর এর লোকেশনের কথা যদি বলি, রায় সাহেব বাজারের বিউটি লাচ্ছির যে প্রধান শাখা রয়েছে, ঠিক তার বিপরীত পাশে কিন্তু একটা গলি আছে। আর সেই গলি দিয়ে কিন্তু আপনি সামনে যেতে যেতেই এই মাখন বিরিয়ানিটা পেয়ে যাবেন। অর্থাৎ রায় সাহেব বাজার নেমে যে কাউকে জিজ্ঞাসা করলেই কিন্তু আপনাকে বলে দিবে মাখন বিরিয়ানিটা কোথায় অবস্থিত। তো I hope ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।